আপনারা কি জানেন ননস্টিক কুকওয়্যার আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা বিপজ্জনক? আপনার বাড়িতে যদি পুরনো ফোন থাকে তাহলে সেটা আজকেই ফেলে দিন। কেন এমনটা বলছি সেটা একটু পরেই জানতে পারবেন। ফেভিকুইকের প্যাকেট ঘরে রাখলে শ্বাসকষ্ট হতে পারে, কেন জানেন? বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক জিনিস আছে যেগুলো দেখে সুরক্ষিত বলে মনে হলেও বাস্তবে সেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। আজকের এই ভিডিওতে এমনই কিছু নিত্য ব্যবহার্য বিপজ্জনক জিনিসের কথা আপনাদের জানিয়ে দেব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। Number one, nonstick cookware. Nonstick কুকওয়্যারে রান্নার অনেক সুবিধা আছে। এই ধরনের বাসনগুলো সারা রাত জলে ভিজিয়ে রাখতে হয় না, সহজেই দাগ উঠে যায়, রান্না করতে অনেক কম সময় লাগে। কিন্তু সমস্যাটা হলো ননস্টিক কুকওয়্যার আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আসলে এই ধরনের বাসনগুলোকে ননস্টিক করার জন্য তার মধ্যে পলিটেট্রাফ্লুরোইথিলিন নামক একটা কোটিং দেওয়া হয়। আর রান্না করার সময় যখন এই বাসনগুলো গরম হয় তখন এর মধ্যে থেকে এক ধরনের বিষাক্ত গ্যাস রিলিজ হয়, যার ফলে খাবার তৈরি করার সময় আমরা সেই গ্যাস ইনহেল করি। এই গ্যাসের কারণে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও এই ধরনের বাসনে রান্না করলে শরীরে অনেক ক্ষতিকারক প্রভাব দেখা যায়। তাই ননস্টিকের প্যানের পরিবর্তে আপনারা লোহার প্যান ব্যবহার করুন, যেটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপযোগী। Number two, mothballs. বেশিরভাগ বাড়িতেই জামাকাপড় সুরক্ষিত রাখার জন্য মথবলস ব্যবহার করা হয়ে থাকে। আসলে এর ক্ষতিকারক প্রভাবগুলোর কথা অনেকেই জানেন না, তাই নির্দ্বিধায় এগুলো ব্যবহার করে থাকেন। মথবলস এবং এই ধরনের প্রোডাক্টে ন্যাপথলিন পাওয়া যায়। এই কেমিক্যালের কারণে প্রাণীর শরীরে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই আপনার বাড়িতে যদি কোনো পোষ্য থাকে তাহলে তাদের মথবলস থেকে অবশ্যই দূরে রাখবেন। Number three, air freshener. আপনিও কি আপনার ঘরে সুগন্ধ বজায় রাখার জন্য এয়ার ফ্রেশনার ব্যবহার করেন? এগুলো কিন্তু মানব শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। নর্মালি সবাই ঘরের বাজে গন্ধ দূর করার জন্য এয়ার ফ্রেশনার ব্যবহার করে থাকেন। তারা এটা জানেন না যে এর ভিতরে ফর্মালডিহাইড, বেনজিনের মতো ক্ষতিকারক কেমিক্যাল থাকে। না জেনে আপনারা অনেকে বাড়ির চারিদিকে এই কেমিক্যাল ছড়িয়ে দিচ্ছেন, যার ফলে চোখ জ্বালা, মাথা ব্যথা, শ্বাসকষ্টের মতো সমস্যা বেড়ে যাচ্ছে। সবথেকে অদ্ভুত ব্যাপারটা হলো আপনারা কিন্তু কোনো ফ্রেশনারের বোতলের গায়ে এই সমস্ত ক্ষতিকারক উপাদানগুলোর কোনো তালিকা পাবেন না, কারণ প্যাকেজিংয়ের সময় কোম্পানি এই উপাদানগুলো লিখতে বাধ্য থাকে না। তাই এই সমস্ত ফ্রেশনার ব্যবহার না করে আপনার ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঘরের ভেন্টিলেশন ঠিক রাখুন এবং জানালা খোলা রাখুন। Number four, pesticide. পেস্টিসাইডের নাম শুনে আপনারা অনেকে হয়তো অবাক হয়ে গেলেন, তাই না? আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এটা তো ফসলের সুরক্ষার জন্য ব্যবহার করা হয়। এটাও কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক প্রমাণিত হতে পারে।
আসলে এনভায়রনমেন্ট প্রোটেকশন এজেন্সির মতে পেস্টিসাইড হলো এমন এক ধরনের কেমিক্যাল যেটা কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করার জন্য বা কীটপতঙ্গদের মারার জন্য কাজে আসে। আমেরিকার একটা সার্ভে অনুযায়ী সেভেন্টি পার্সেন্টের থেকেও বেশি জমিতে পেস্টিসাইড ব্যবহার করা হয়। এর ফলে স্বাস্থ্যের উপরে অনেক ক্ষতিকারক প্রভাব পড়ে, যেমন লাং ক্যান্সার, থাইরয়েড, ডায়াবেটিক এবং বোন ম্যারো ক্যান্সারেরও সম্ভাবনা থাকে। এগ্রিকালচার হেলথ স্টাডির তরফে নব্বই হাজার কৃষকের উপরে একটা সার্ভে করা হয়েছিল যাদের শরীরে এই রোগগুলো দেখা গিয়েছিল। আপনি যদি এই সমস্ত রোগের হাত থেকে সুরক্ষিত থাকতে চান তাহলে বাজার থেকে কেনা মাছ, সবজি এবং ফল ভালোভাবে ধুয়ে তবেই ব্যবহার করবেন। Number five, Fevikwik. বন্ধুরা, আমাদের প্রতিদিনকার জীবনে গ্লু অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। কিন্তু একবার ভাবুন তো, যদি ফেভিকুইক আপনার উপরে পড়ে যায় তাহলে কি করবেন? আমাদের ঘরে অনেক ধরনের গ্যাস এবং গ্লু থাকে, যার মধ্যে কিছু কিছু অত্যন্ত ক্ষতিকারক হয়ে থাকে। যেমন হেয়ার স্প্রের মতো জিনিসে অনেক ক্ষতিকারক কেমিক্যাল থাকে, যেগুলো ইনহেল করলে অ্যাজমার মতো সমস্যা দেখা দেয়। এছাড়াও মার্কেটে অনেক ধরনের গ্লু পাওয়া যায়, যেগুলো ইনহেল করলে লেজিনেস, মাথা যন্ত্রণা ইত্যাদি সমস্যা দেখা দেয়। এই সমস্ত কারণে প্রত্যেক বছর কমপক্ষে পঞ্চাশ জন মানুষ প্রাণ হারায়। আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তাদের সবসময় চোখে চোখে রাখবেন, কারণ ফেভিকলের মতো আটা মুখের ভিতরে গেলে শক্ত হয়ে যায়, যার ফলে গলা আটকে প্রাণহানির সম্ভাবনা থাকে। অন্যদিকে কয়েক ফোঁটা ফেভিকুইক চোখে পড়লে চোখ খারাপ হয়ে যেতে পারে। আপনার শরীরে যদি কোথাও ফেভিকুইক পড়ে যায় তাহলে সেই জায়গাটায় হালকা গরম জল দিয়ে রাখবেন, তাহলে সেটা সরে যাবে। Number six, old phone. সাধারণত কোনো ফোন পুরনো হয়ে গেলে অথবা অকেজো হয়ে গেলে আমরা সেগুলো ফেলে দেওয়ার পরিবর্তে বাড়িতে সযত্নে রেখে দিই। আপনাদের মধ্যে অনেকের বাড়িতে হয়তো এই ধরনের পুরনো ফোন আছে। আপনার বাড়িতেও যদি এই ধরনের পুরনো ফোন থেকে থাকে তাহলে সেগুলো আজই বের করে ফেলুন, কারণ সেই ফোনগুলোর ভিতরে যদি ব্যাটারি থাকে তাহলে ফোনে আগুন লাগার সম্ভাবনা আছে। তাই এবার থেকে আপনি যদি পুরনো ফোন রেখে দিতে চান তাহলে অবশ্যই ফোন থেকে ব্যাটারি খুলে তারপর রাখবেন। Number seven, plastic food container. প্লাস্টিকের ফুড কন্টেনার কতটা বিপজ্জনক সেটা তো আপনারা অনেকেই জানেন, কিন্তু তা সত্ত্বেও অনেকে গরম খাবার প্লাস্টিকের পাত্রে রেখে দেন। এটা কিন্তু একেবারেই উচিত নয়, কারণ এর ফলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আসলে খাবার গরম থাকার কারণে অনেক সময় প্লাস্টিক গলে গিয়ে খাবারের সঙ্গে মিশে যায়। অনেকেই কিন্তু এই বিষয়টা জানেন, তা সত্ত্বেও আলস্যের কারণে তারা এই বিষয়টাকে গুরুত্ব দেন না। এবার থেকে স্বাস্থ্য সচেতন হয়ে উঠুন আর একটু বেশি টাকা খরচ করে স্টিলের টিফিন বক্স কিনে আনুন। Number eight, electric blankets. আপনারা অনেকে হয়তো ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইলেকট্রিক ব্ল্যাঙ্কেটস ব্যবহার করে থাকেন। আপনাদের কাছে এটা ভীষণ কুল গেজেট বলে মনে হলেও বাস্তবে কিন্তু এর ফলে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। অনেক সময় ইলেকট্রিক ব্ল্যাঙ্কেটস কারেন্ট শক দেয়, কখনো কখনো ওভারহিটও হয়ে যায়। আপনি যদি এই ইলেকট্রিক ব্ল্যাঙ্কেটের উপরে ঘুমিয়ে পড়েন তাহলে সেটা ভীষণ বিপজ্জনক প্রমাণিত হতে পারে, কারণ এর ভিতর থেকে রেডিয়েশন বেরোয়।
যেটা হার্টের পেশেন্টদের জন্য ক্ষতিকারক। যদিও এই ব্ল্যাঙ্কেটের কারণে পাওয়া কারেন্ট শকের থেকে আপনার প্রাণহানি হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে এই শক আপনাদের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। Number nine, earphone. আপনারা যারা গান শুনতে ভালোবাসেন তারা হয়তো অনেকেই ঘন্টার পর ঘন্টা ইয়ারফোন কানে লাগিয়ে রাখেন। অনেকেই যাতায়াত করার সময় হোক কিংবা অবসর সময় ইয়ারফোন ছাড়া থাকতে পারেন না। যদিও এটা মাঝে মাঝে ঠিক আছে, কিন্তু সবসময় ইয়ারফোন কানে লাগিয়ে রাখাটা একেবারেই উচিত নয়। এই জিনিসটা আপনার শ্রবণ শক্তি কমিয়ে দিতে পারে, কারণ এটা আমাদের ইয়ারড্রামের অনেক কাছে থাকে। এছাড়াও আমাদের কানে ছোট ছোট চুলের মতো স্ট্রাকচার থাকে, যা ইয়ারড্রাম থেকে আগত ভলিউমকে নিয়ন্ত্রণ করে আর সেটাকে সাউন্ডে কনভার্ট করে। হেডফোনের কারণে আমাদের ইয়ারড্রাম ড্যামেজও হতে পারে। আর ইয়ারড্রাম হলো এমন একটা জিনিস যেটা একবার ফেটে গেলে কখনো ঠিক হয় না। Number ten, earbuds. আপনাদের হয়তো অনেকেরই ধারণা কান পরিষ্কার করার জন্য ইয়ারবাড ব্যবহার করা ভীষণ ভালো, কিন্তু বাস্তবে এর অনেক কুফল আছে। এর ফলে আপনি সারা জীবনের মতো বধির হয়ে যেতে পারেন। এটা আপনার কানকে ড্যামেজও করে দিতে পারে। আপনারা অনেকে হয়তো জানেন না, কিন্তু এটা একদম সত্যি যে ইয়ারবাডস ঠিকমতো কান পরিষ্কার করে না, উল্টে ইয়ারওয়াক্সগুলোকে আরও কানের ভিতরে ঢুকিয়ে দেয়। ইয়ারওয়াক্স কিন্তু আপনার কানের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্যকর, তাই এটা বারবার পরিষ্কার করার প্রয়োজন নেই। যখন এটা বাইরে বেরিয়ে থাকবে তখনই এটা পরিষ্কার করা উচিত, তাও ইয়ারবাডের সাহায্যে নয়, বরং কপার এয়ার ক্লিনারের সাহায্যে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচিত দশটা জিনিসের মধ্যে কোন কোন জিনিসগুলো আপনি প্রত্যেক দিন ব্যবহার করেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।